আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে চীনা হাঁসের বাচ্চাগুলোকে আমি এই চীনা হাঁসের মা বাপ মা এগুলো থেকে আমি আলাদা করে নিয়েছি। কিন্তু দেখেন, এই ঝুড়িটা রেখেছে এখানে উপরে, কিন্তু হাঁসের মা বা মাগুলো ছিল এখানে এখানে দাঁড়ায় আছে। তো এদিকে দেখেন, এদিকে একটা দাঁড়ায় আছে। তো আজকে থেকে এই হাঁসগুলোকে, হাঁসের বাচ্চাগুলোকে আমি খাবার দেওয়া শুরু করেছি। গতকাল রাতে আমি 23শে জুলাই সকালে ফুটেছিল, পুরো দিন পানি দিয়েছিলাম। তো এখানে যেভাবে পানি দিছি এভাবে পানি দিয়েছিলাম। কারণ এগুলো যদি পানি খাওয়া যদি না শিখে, তাহলে প্রথমে তো পানি খাওয়া শিখতে হবে, তারপর হচ্ছে খাবার দেওয়া শুরু হবে। তো আজকে সকাল থেকে আমি এই খাবারগুলো দিয়েছি। দেখেন, সব হাঁসের বাচ্চা কিন্তু খাবার খেতে চলে গেছে। তো এখানে কথা হচ্ছে, এগুলো থেকে আলাদা করে নেওয়ার একটাই কারণ, এই হাঁসগুলো থেকে যদি বাচ্চাগুলো যদি আলাদা যদি না করি, তাহলে এই হাঁসগুলো এক মাসেও কিন্তু ডিমে আসবে না। এখন যেহেতু এগুলোকে মার থেকে যখন আলাদা করে নিয়েছি, তো দেখা যাক 12 থেকে 15 দিনের মধ্যে অবশ্যই ডিম আসতে হবে, এটা আমি শিওর আছি। আগেও ছিল, আগের যে বেসগুলো ছিল এগুলো আমি তো বাচ্চা যেদিন পড়েছে ওই দিনে আমি নিয়ে ফেলেছি। তো এগুলোকে কালকে একটা দিন মার সাথে ছিল, তো যে কারণে হয়তো 15 দিন বা আরও 2, 4, 5 দিন আগ পিছ হতেও পারে ডিমে আসার। তো এতটুকু আর কি। তো এখানে এটা হচ্ছে আমার একটা শিকড়, এই লোহার এগুলো দেখেন, এগুলো দিয়ে একটা খাঁচা ছিল, এই খাঁচা দিয়ে এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু এই ফাঁকাগুলো এগুলো দিয়ে চলে আসতে পারে। তো এই জন্য গতকাল এই চিকন চিকন যে নেটগুলো আছে এগুলো আমি চারপাশে লাগিয়ে দিয়েছি, যেহেতু নিচে বের হতে যেন না পারে। দেখি আগামী দু একদিন পরে আমার আরও নতুন করে দুই একটা খাঁচা তৈরি করতে হবে, কারণ এগুলোকে আমি 14-15 দিন পরে এগুলোকে আলাদা সেক্টর রাখবো, মেল আর ফিমেল আলাদা করে নিব। তো এই জন্য আর কি।